আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রিয়াদ স্যানিটারির পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি একটি বাথরুমের ওয়ারিং দেখাবো। তো সেটি হচ্ছে আপনার আমার এক ভাই আসলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করছিল। তো উনি আমাকে বলছিল যে ভাই, বাথরুমের ভিতরে কত ইঞ্চি পাইপ দিলে ভালো হয়, এমনকি বাইরে কত ইঞ্চি পাইপ দেওয়া হয়, বাথরুম ওয়ারিংগুলো কিভাবে করা হয়। ওই ভাইয়ের উদ্দেশ্যে কিংবা আপনাদের সকলের উদ্দেশ্যে আসলে ভিডিওটি করা। তো আশা করি আপনারা এখান থেকে কিছু বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাইপগুলো, ফিটিংসগুলো, এগুলো সবগুলো কিন্তু 3/4, মানে 0.75। যারা 3/4 বুঝলে বুঝেন কিংবা 0.75 বুঝলে বুঝেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে 3/4 কনসেল স্টক ফিটিং করলাম। এই যে আপনাদেরকে দেখাই যে কর্নারে একটি কলম আছে, দেখতে পাচ্ছেন আপনারা এই যে কলমটি। তা আমি কলমটি আসলে কাটলাম না, না কেটে আপনার কিভাবে বাথরুমটি ওয়ারিং করলাম সেটা দেখেন। এই দেখতে পাচ্ছেন এই পাইপটা হচ্ছে যে আপনার ঠান্ডা লাইনের জন্য ছাদের থেকে যেটা আসছে, এটা আমরা ফলসাদ ওয়ারিং করছি, সেটি আপনাদেরকে দেখাবো। তো বাথরুম ওয়ারিংটা আপনারা আসলে কিভাবে করবেন খুব সহজভাবে। তো এই যে দেখতেছেন, এই লাইনটি আমরা বাইরের থেকে এনে এই যে লাইনটি ফিটিংস করছি, এখনও ফিটিংস কাজ চলতেছে। দেখতে পাচ্ছেন এখানে একটা এলবো লাগবে, হাফ 3/4 এলবোটা আমরা এখনও লাগাই নাই। তো ঠিক এভাবে আপনারাও এভাবে কাজ করবেন। আপনার এই যে ট্যাপগুলো নিচ থেকে 32 ইঞ্চি উপরে মিডল করে আপনার এই ট্যাপগুলো লাইনগুলো দিতে হবে, দোনোটা একই মাপ, একই সেম সেম। তারপর হচ্ছে যে এই যে কনসেল স্টক ককগুলো, এগুলো নিচ থেকে এগুলোর মিডল 45 ইঞ্চি দিবেন। 45 ইঞ্চি দিলে আপনার এটা হবে। এই যে দেখতে পাচ্ছেন ঝর্ণার পয়েন্ট ছাদের থেকে 4 ইঞ্চি নিচে, তাহলে ঝর্ণাটা আপনার ঘুরে লাগাইতে সুবিধা হবে। এই যে দেখতে এখানে এটা কিন্তু হল রুমের লগে বাথরুমটা। তো এখানে আমাদের মাত্র ওয়ারিংটি শেষ করে আমরা কমেটটা ডালাই দিলাম, যে কমেটটি ডালাই করলাম, দেখতে পাচ্ছেন কমেটে হালকা স্লোপ দিলাম। তারপরে হচ্ছে যে আপনার একদম বরাবর মিডলে আছে কমেটটি। তো দেখতে পাচ্ছেন এখানে একটি বেসিং হবে। তো অবশ্যই গরম লাইন থাকবে ডান পাশে আর ঠান্ডা লাইন থাকবে বাম পাশে, এটা আপনারা মাথায় রাখতে হবে। এই যে গরম লাইনটা আমি ডান পাশে দিলাম, ঠান্ডা লাইনটা বাম পাশে দিলাম। তো এখন দেখাই আমি এই বাথরুমের ফলসা ওয়ারিংটা করলাম, কারণ ওই যে কলমের কারণে ফলসা ওয়ারিং করা হয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা ফলসাদ ওয়ারিংটা কিভাবে করলাম আমি। তো এখানে এই যে ট্যাপগুলোর লাইন কিংবা ঝর্ণার লাইন, এই যে ট্যাপ এটার লাইন, এগুলো আসলে আমি ফলসাদ ওয়ারিং করে দিছি। আর কলম না কেটে কিন্তু এটা আমরা বাইরের থেকে যে 1 ইঞ্চি পাইপটা নামাইলাম, এটা দিলাম। বাথরুমের ভিতরে কিন্তু টোটাল কিন্তু 3-4 ওয়ারিং, ইন টোটাল 3-4 ওয়ারিং। তো বাইরের কাজটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে কিচেন রুম, দেখতে পাচ্ছেন এটা কিচেন রুমের সিঙ্কের পয়েন্ট, এটা আপনার এখানে সিঙ্ক বসবে। আর এই যে আমরা হাউজের পয়েন্টটি, এই যে হাউজের 4 ইঞ্চি পাইপের জন্য হাউজের পয়েন্টটি আছে, একটু আমরা আজকে করা হলো। এই যে দেখতে পাচ্ছেন সিঙ্কের মধ্যে তো দুইটি, মাত্র দুইটি ট্যাপ, তো এই কারণে আমরা এই পাইপটি 3-4 উঠে দিছি। এই যে পাইপটি 3-4 দিলাম, এটা হচ্ছে সিঙ্কের পাইপ কিচেন রুমের জন্য, এটা 3-4 দিয়ে দিছি। আর এই যে 1 ইঞ্চি লাইনটি, এটা হচ্ছে যে আপনার ওই যে বলছি, এই যে ভিতরের পাশটা কিন্তু 3-4, বাইরের পাশটা কিন্তু 3-4 বাই 1 টি দিয়ে আপনার এই যে লাইনটি আমরা উঠে দিছি। ওই যে টিটা দেখতে পাচ্ছেন, এই টিটা হচ্ছে যে আপনার ফলসাদের ভিতরে যে লাইনটি দেখাইছি ওই লাইনের জন্য। আর এই যে কমেটের পিছন দিয়ে যে লাইনগুলো দেখছেন এটার জন্য এটা। তো এই দেখতে পাচ্ছেন বাইরের লাইনটা কিন্তু আমরা 1 ইঞ্চি দিছি। টাঙ্কি ডেলিভারি, এটা হচ্ছে যে টাঙ্কির থেকে 1 ইঞ্চি লাইন ডেলিভারি হচ্ছে, আর ভিতরেরগুলো 3-4 হচ্ছে। তো ছাদের উপরের ওয়ারিংগুলো আপনাদেরকে দেখাই। আমরা চলে আসছি ছাদের উপরে। এই যে আমাদের টাঙ্কি, আমরা টাঙ্কিটা পানির ট্যাঙ্কি 750 লিটার এটা। আমরা এই যে গোল দাগটা দিলাম, আমরা এখানে ট্যাঙ্কিটা ফিটিংস করব। তো এই যে দেখতে পাচ্ছেন ট্যাঙ্কি ডেলিভারি কিন্তু 1 ইঞ্চি হচ্ছে। নিচেরগুলো আমরা 3-4 দিলাম, ট্যাঙ্কি ডেলিভারি 1 ইঞ্চি হচ্ছে। আপনারা দেখেন যে এটা এক 3-4 টি। তো এই যে 3-4 লাইনটা এদিকে দিয়ে কিচেন রুমের লাইনটা এটা দিয়ে দিলাম। যে আর এখান দিয়ে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন এটা মোটরের জন্য উঠবে, এই হোলটা করা হচ্ছে মোটরের জন্য। এখান দিয়ে ট্যাঙ্কির থেকে লাইনটা দেওয়া হবে। তো ওই পাশে আরেকটা বাথরুম আছে, ওই বাথরুমটার কাজটা এখন হবে না, সেটা পরে হবে। তো যারা এতক্ষণ পর্যন্ত আমার ধৈর্য ধরে ভিডিওটি দেখলেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর একটি লাইক, একটি কমেন্টস করবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। যে আমাদের টোটাল যে মালগুলো আছে, ফিটিংসগুলো সবগুলো এখানে আছে। তো ধন্যবাদ আপনাদেরকে, আল্লাহ হাফেজ।